পান্ডুয়া জাগ্রত নিস্তারিণী কালীমায়ের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। হুগলিতে কালী পুজোর সমৃদ্ধ ইতিহাস রয়েছে। কোথাও পুজোর সঙ্গে জড়িয়ে আছে রানী রাসমণির কথা, আবার কোথাও আছে রাজার পত্নী হত্যার ইতিহাস, আবার হুগলিতেই আছে সতীর বলয়পীঠ। হুগলির কালী পুজোর রীতিনীতিতে আছে নানান বৈচিত্র্য, আছে দেবীর হুকো খাওয়ার গল্প। কালচক্র ঘুরতে ঘুরতে আধুনিক সময় এসে উপস্থিত হয়েছে, কিন্তু কার্তিক মাসের অমাবস্যায় এলেই অতীত অদ্ভুতভাবে আজও প্রকাশ্যে চলে আসে, কখনো জনশ্রুতির আদলে, কখনো আবার ঐতিহ্যের ধারা কথনে। হুগলির শেওড়াফুলি স্টেশনের কাছেই আছে নিস্তারিণী কালী মন্দির। জনশ্রুতি, শেওড়াফুলির রাজা হরিশ্চন্দ্র তার তিন স্ত্রীর মধ্যে বিবাদে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। একদিন তিনজনের বিবাদের জেরে ক্রুদ্ধ হয়ে রাজা বড়রানীকে হত্যা করেন, কিন্তু তার মন থেকে অনুতাপ যাচ্ছিল না। এরপর একদিন তিনি উদ্দেশ্যহীন যাত্রায় বেরিয়ে পড়েন। সেই সফরে আচমকা একদিন তিনি দেবীর স্বপ্নাদেশে খুঁজে পান এক শিলাখণ্ড, তা থেকে মূর্তি নির্মাণ ও পুজো সূচনা। ঘটনাটি বারোশো চৌত্রিশ বঙ্গাব্দের। তারপর পেরিয়ে গিয়েছে দুই শতাব্দী। আজও পুজো চলছে প্রাচীন রীতিরেওয়াজ মেনে। দেবী এখানে নিস্তার দাত্রীর ভূমিকায় আছেন, তাই তার নাম নিস্তারিণী। রাজা হরিশ্চন্দ্র তার হাতেই রাজ্য পালনের ভার দিয়েছিলেন, তাই তিনি শাসনদণ্ডের প্রতিরূপ হিসেবে হাতে তরোয়াল ধরে থাকেন। এই দেবীকেই পুজোয় হুকো খাওয়ানোর রীতি রয়েছে। রাজপরিবার সূত্রে জানা গেছে, রানী রাসমণি একবার দেবী নিস্তারিণীকে প্রণাম করতে এসেছিলেন। সেই সময় দেবী বালিকার বেশে তাকে মন্দিরের পথ দেখিয়ে এনেছিলেন। হুগলির বলাগড়ের জিরাটের কালিয়াগড়ে আছে সুপ্রাচীন সিদ্ধেশ্বরী মন্দির। মন্দিরস্থল দেবী সতীর বলয়পীঠ নামে পরিচিত। পুরাণ মতে সতীর দেহত্যাগের পর বিষ্ণুর সুদর্শন চক্র তার দেহ ছিন্ন ভিন্ন করে দেন। যেখানে সতী মায়ের বলয় পড়েছিল তা বলয়পীঠ হিসাবে পরিচিত। তেরোশো ছত্রিশ বঙ্গাব্দে সিদ্ধেশ্বরী মন্দির সংস্কারের নথি পাওয়া যায়। সংস্কারের পর নতুন ফলকে মন্দিরকে ছশো বছরের প্রাচীন বলে উল্লেখ করা হয়। বঙ্গীয় সাহিত্য পরিষদের তদানীন্তন সদস্য কামাখ্যাপদ চট্টোপাধ্যায় এই সংস্কারের কাজ করেছিলেন। মন্দিরের তত্ত্বাবধায়ক বংশজ ছিলেন বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়। স্বপ্নাদেশের পুজো আছে চন্দননগরের গোন্দলপাড়ার নীলকণ্ঠেশ্বরীর মন্দির। তেরোশো কুড়ি সালের আষাঢ় মাসে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। মন্ডলাইয়ের কালী পুজোতে এখনও মানুষের বুকের রক্ত উৎসর্গ করার প্রথা রয়েছে। বলির বিকল্প হিসাবে সেই প্রথা চালু হয়েছিল। জনশ্রুতি, সম্রাট আকবর আমলে চুঁচুড়ার জাগ্রত দয়াময়ী কালীর পুজো শুরু হয়েছিল। মন্দিরে কোষ্ঠী পাথরের দক্ষিণা কালী বিরাজমান।
আজ হ্যাজাকের আলোর বদলে এলইডি জুড়েছে মন্দিরের চাতালে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।